বলেন, মাল মাইয়িতু ফিল কাবরি ইল্লা কাল গারিকিল মুতাকাফি, ইল্লা কাল গারিকিল মুতাকাফি ইয়ান্তাজিরু দুআতান তালহাকুহু মিন আবি আও উম্মি ওয়া আলাদি আসাদ ফাইজা লাহিকাহু কানা হাব্বা ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এর উপর তার কিছু নাই। আমার নবীজি বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে কবরে রাখা হয়, তখন তার অবস্থাটা কেমন হয়? সাঁতার জানে না, অথই দরিয়ায় ফেলে দেওয়া, একবার ডোবে আবার ভাসে, আবার ডোবে আবার ভাসে। এই অবস্থায় তার যে কি ভয়ঙ্কর বিপদের অবস্থা, সেই অবস্থায় সে ইন্তজার করতে থাকে, অপেক্ষা করতে থাকে। ইয়ান্তাজিরু দুআতান তালহাকু মিন আবি আও উম্মি আও আলাদি সাগীর, দোয়ার জন্য। কাদের দোয়া? তার সন্তান সন্ততি, পিতা মাতা, যারাই সবচেয়ে নিকটে হয়। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন যে যা কিছুই করো আগে নিকট থেকে করো, দান করো বা হেদায়েত করো, আল্লাহর কাছে দোয়া করো, আগে নিজের নিকট থেকে দোয়াটা শুরু করো। এই জন্য আমার নবীজি বলতেছেন যে ওই মৃত ব্যক্তি প্রথমে কার ইন্তজার করতে থাকে? সন্তান সন্ততি, তার কাছে, নিজে ওরজার সন্তান সন্ততি কাছে। সে জানে যে তারা আমি মরে যাওয়ার পর আমাকে ভুলবে না, এটা সে বিশ্বাস করে কবরে থাকে এবং ইন্তজার করতে থাকে যে তারাও অন্তত আসবে, অন্য না আসুক, তারা অন্তত আসবে, তারা অন্তত আসবে। কিন্তু দেখা যায় যে নিজের ঔরসজাত সন্তান সন্ততি যদি কুশিক্ষায় চলে যায়, কুশিক্ষা, আমার দয়াল নবীজি বলছেন যে তোমরা ডাইনের যে রাস্তা, ডাইনের যে রাস্তা, সেটা ডাইন মনে করেই ওটাকেও সিরাতুল মুস্তাকিম মনে করো না। যে ডাইন, ডাইন মানে ধর্ম, ধর্মকর্ম, যেখানে ভালো জিনিস, বামটাই তো খারাপ, ডাইনটা তো ভালো। নবীজি একটা জমিনের উপরে একটা রেখা অঙ্কন করলেন সোজা, জিজ্ঞেস করলেন সাহাবাদেরকে এটা কি? কয় হুজুর একটা রেখা অঙ্কন করলেন। কয় রেখা তো অঙ্কন করলাম ঠিকই, কিন্তু এটা একটা প্রতীকী। আসলে এই রেখার দ্বারা আমি এই যে সোজা রাস্তা বুঝিয়েছি, সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম বুঝিয়েছি। আর তারপরে ডান দিকে কিছু, ওই রেখার ডান দিক দিয়ে আরো কিছু রেখা অঙ্কন করলেন ডান দিক। তারপর বললেন এগুলো কি? কয় হুজুর এগুলো রেখা। কয় এগুলো প্রতীক। ডান দিকের রেখা মানে এই মাঝখানের রেখাটা সিরাতুল মুস্তাকিম। এইটাই ধর্মে আল্লাহর কাছে যাওয়ার সোজা রাস্তা, তরিকা। আমি সবসময় বলি যে আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন আমি তোমাদের জন্য দুইটা রাস্তা তৈরি করে দিয়েছি, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাও মিনহাজ, এই দুইটা রাস্তা, এই দুইটা রাস্তা, একটা হচ্ছে শরীয়ত আর একটা হচ্ছে মিনহাজ। শরীয়ত মানে কি? শরীয়ত মানে দুনিয়ার রাস্তা, দুনিয়ার নিয়ম কানুনে আল্লাহ পাক যে ধর্মের রাস্তাটা তৈরি করে দিচ্ছে দুনিয়ার নিয়ম কানুন, এটা বেহেশতের নিয়ম কানুনে করেন নাই। দুনিয়ার যা নিয়ম কানুন সেই নিয়ম কানুনে আল্লাহ পাক শরীয়তের বিধান রাস্তা তৈরি করছে। সুতরাং দুনিয়ার রাস্তা আঁকা বাঁকা। দুনিয়ার রাস্তা কি একবার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সোজা দেখছো, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সোজা দেখছো, এরকম আঁকা বাঁকা নাই? আঁকা বাঁকা। দুনিয়ার রাস্তা আঁকা বাঁকা হবে, এটা কোন ইঞ্জিনিয়ার নাই পৃথিবীতে এমন কোন যে একবারে সোজা সোজা সব পারবো না। দুনিয়ার যে নিয়ম কানুন সব আঁকা বাঁকা আঁকা বাঁকা। এই আঁকা বাঁকার রাস্তা আল্লাহ পাক শরীয়তের নিয়মে তৈরি করে দিচ্ছে যে একটা রাস্তা করে দিল, দুনিয়ার জীবনে হাঁটতাম। আর মিনহাজ, মিনহাজ শব্দের অর্থ কি? স্ট্রেট ওয়ে, সোজা সোজা রাস্তা। ওই সোজা রাস্তা, সোজা রাস্তা তো দুনিয়ার রাস্তা না। সোজা রাস্তাটা কি? বেহেশতের রাস্তা। বেহেশতের রাস্তা সোজা। আদম আলাইহিস সালাম বেহেশতের ভিতরে যত কাল ছিলেন, বছর টছর কয় হিসাব করবা কত, আল্লাহ পাক কত বছর রাখছেন ওটা আল্লাহ জানে। তোমরা কোন কোন হিসাব করা পারবা যে আল্লাহ পাক বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামকে কয় বছর রাখছিলেন? পার করা পারবা না, ওটা আল্লাহর হিসাবের বিষয়। তো ওই বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালাম অনেকদিন ছিলেন, ওখানে হাঁটা উঠা করছেন। তাহলে বেহেশতের রাস্তা দুনিয়ার মতো সব আঁকা বাঁকা নাকি না সোজা? ওই সোজা রাস্তা, ওই সোজা রাস্তা আল্লাহ পাক বলে আমি ওই বেহেশতের যে সোজা রাস্তা ওই নিয়মে দুনিয়াতেও আর একটা রাস্তা তৈরি করে দিয়েছি, সেটা হইতেছে তরিকার রাস্তা। তাহলে তরিকা উঠতে হবো না। এখন এই যে কবরে যায় সেটা যারা হইসই বাজাই ইন্তেজার করতে থাকবে, আমার ছেলে পেলে আমার নিকটে আমার রক্তে, যখন পিতা মাতা মারা যায় বেশি কান্নাকাটি করে তার ছেলে মেয়ে, তাই না? বাবা মারা গেলে ওই তার ছেলে মেয়েরা বেশি কান্না, মা মারা গেলে তার ছেলে মেয়েরা বেশি কান্নাকাটি। কেন কেন কান্নাকাটি করে? ওই রক্তের সম্পর্ক একবার ঘনিষ্ঠ, এই জন্য কান্নাকাটি। এই জন্য কবরের ভিতরে ওই বাবা মা যাওয়ার পরে তারা প্রথমে যে চিন্তা করে যে আমার সন্তান সন্ততি আমার ভুলবে না। কিন্তু শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য দুশ্মন। কোরআন আল্লাহ বলছে ইন্না শায়তানা লিল ইনসানি আদুউন। কোরআনে বলে দিছে একবারে ফাইনাল কথা। শয়তান ও কি বসে আছে নাকি? এই যে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই পৃথিবীতে বেহেশত থেকে ফালাইছিলেন, ওটা তো হাজার হাজার বছর আগের কথা। এত বছর শয়তান এক কাজই করতেছে, মানুষের প্রতারণা করতেছে। হরণ হয়ে গেছে নাকি শয়তান? হরণ হয়েছে? হয় নাই, হবেও না, কিয়ামত পর্যন্ত হরণ হবে না। এই শয়তান তার কাজ করে যাচ্ছে। সে কি বসে আছে? মনে করছেন যে 10-20 হাজার বছর চলে গেছে, শয়তান মনে হরান হয়ে গেছে? না, শয়তান ঠিকই কাজ করে যেতেছে এবং তোমাদের বিপদে তোমাদের ক্ষতির কাজই করে যেতেছে, করবে, সে করতেছে, করবেই। তার কাজটা কি? তার কাজ হতেছে তোমাদের ক্ষতি করা। তো এই কিসের ক্ষতি? শয়তান কি প্রোগ্রাম নিয়ে নামছে তোমাদের দেশে? পরকালে তোমাদের যাতে ক্ষতি হয়, পরকালটা যাতে ক্ষতি হয়। দুনিয়ায় যা হোক, দুনিয়ায় সে ভালো হোক, কোটিপতি হোক, অমুক করে করে এত শয়তানের কোনো ভ্রুক্ষেপ নাই। ভ্রুক্ষেপটা হইতেছে পরকালে। মরার থেকে শয়তান বেশি, যখন সাকরাতুল মউত শুরু তখন থেকে শয়তান বেশি তৎপর, তখন থেকে তৎপর হয়, তারপর কবরেও তৎপর থাকে। মরার সময় তৎপর, হাত সহি হাদিস, কবরের ভিতরে তৎপর। হাদিস শরীফের ভিতরে বলা হয়েছে মানুষ যখন কবরের ভিতরে দাফন করা হয়, ইজা দুফিনাল মাইয়িতু ফিল কাবরি ইয়া তারালাহু শাইতানু ফি সুরাতি ওয়া ইউশিরু ইলা নাফসি ইন্নী আনা রাব্বুকা ক্বালা তিরমিজি হাযা ফিতনাতুন আযীমাতুন। যখন মানুষকে কবরের ভিতরে দাফন করা যাবে তখন ওই কবরের ভিতরে মুনকার নাকির তো আসবে, সহিহ হাদিস, মুনকার নাকির আসবে। এবং সেই সময় শয়তান খুব সুন্দর সুরত ধরে আসবে, সুন্দর সুরত, সুন্দর সুরত কিরকম বলা হয় নাই, সুন্দর সুরত কিরকম, তবে তোমরা চিন্তা করা পারো, সুন্দর সুরত, ইসলামী লেবাস, পাগড়ি, দাড়ি টাড়ি সব ঠিক সেইভাবে এসে সে এসে বলবে, তাজির এসে বলবে যে আমি তুমি বলো বলো, নিজের দিকে ইউশিরু ইলা নাফসি, ইউশিরু ইলা নাফসি, নিজের দিকে ইশারা করে বলবে। যে ফেরেশতা বলতেছে মান রাব্বুকা, তোমার প্রভুকে বলতেছে, এর উত্তর দিতে হবে তো, তোমার প্রভুকে, আমার দিনুকা, তোমার ধর্ম কি, এটা উত্তর দিতে হবে, নাহলে তো তোমাকে জাহান্নামে বাসিন্দা হবে, কবরে হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের গাড়া, জাহান্নাম না, জাহান্নামের গাড়ার ভিতরে ফেলাই দেবে। তাহলে এর উত্তর দাও। এই জন্য তোমাকে আমি সাহায্য করার জন্য আসছি, এত সুন্দর চেহারা নিয়ে এসেছি, তোমার কাছে এসে একবার এসে ইশারা করে বলবে যে বলো বলো, যে ফেরেশতা বলতেছে মান রাব্বুকা, তোমার প্রভুকে বলে দাও। এই যে আমার দিকে শয়তান নিজের দিকে ইশারা করে বলে যে বলো, আমার শয়তান নিজের দিকে ইশারা করে বলো আমি তোমার প্রভু, আমি তোমার আল্লাহ। তুমি যদি শয়তানকে আল্লাহ কও, উপায় আছে নাকি?
এই যে অবস্থাটা পড়বে এখন ওই কবরে গিয়া তুমি যতই চিল্লা পাল্লা কর যে আমার ছেলে মেয়ে আসে না কেন, তোমার ছেলে মেয়ে আসবে কি করে? তারা তো ওই পৃথিবীতে শয়তান রূপী মানুষ যারা ওহাবি টহাবিরা, তারা তো তাদেরকে কবরে দোয়া করা ভুলাই দিছে। তাদের মাদ্রাসায় পাঠাইছো না পড়াইতে, তারা তো ভুলাই দিছে যে কবর দোয়া করা লাগে না, দোয়া করা লাগে না। এটা তো সহি হাদিসের বিপরীতে গেল, দোয়া করা লাগে না। কবে তো শিক্ষা দিয়া শয়তান শেষ করে দিছে, ওরা তো আর আসবে না কবরে, তোমার ছেলে মেয়ে আসবে না, কারণ তাদেরকে তুমি কি পড়াইছো? ওহাবিদের মাদ্রাসায় পড়াইছো তাদের সদরা, তোমার নিজের পায়ে নিজের কুড়াল মারছো, তারা তো আসবে না, কখন আসবে না, দোয়া করবে না। যতই ইন্তজার করো, তোমার অলেদ, তোমার পুত্র পিতা মাতা আসবে, আসবে কেন? তাদের তো শিক্ষা দাও নাই, তাদের তো তরিকা দাও নাই, তাই সে তোমার দোয়া করবে। শুধু কবরে গিয়ে দোয়া করবে না, প্রত্যেক নামাজের পর পর ফাতিহা শরীফ পড়ি না আমরা, নফল নামাজের পর দোয়া করি না? তরিকতপন্থীরা কি এই কিয়ামত পর্যন্ত দোয়া করতেই থাকবে তোমার জন্য। এই দোয়াটা খুঁজবেই খুঁজবে খুঁজবে। আর ওই কবরের ভিতরে শয়তান ইশারা যতই দিক, ইশারা যত দিক, ওই শ্যামগঞ্জের আব্দুল কাদের ইশারা দেয় নাই, ওখানে খাজা বাবা গেছিলেন, শোনো নাই, অনেক ওয়াজ করছে এই ব্যাপার। এখন আমাদের ওই দোয়া, এই জন্য আমাকে আল্লাহ সালেহীন সন্তান। আর এই পৃথিবীতে যখন আল্লাহর অলিগণ আসে, ওটা আল্লাহর খাস করুণা দয়া, খাস করুণা দয়া। দেখা যায় যে এক অলি আল্লাহ আসছেন, শয়তান খুব কান্দে, শয়তান কান্দে যে অলি আল্লাহ আসছে, এখন তো আমার কঠিন হয়ে যাবে, কঠিন। তার এই আমি তো আমার প্রোগ্রাম ঠিকভাবে চালাতে পারবো না, জাহান্নামে নেওয়া পারবো না। এই জন্য ওই কবরে দোয়া করবে এরকম সন্তান সন্ততির জন্য আমি সবসময় দোয়া করি, আপনারাও নিজেরাও দোয়া করবেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাদেরকে আমার সালেহিন বান্দা দাও। খালি নিজের পুত্র হোক তা না, নিজের নাতি পুতি এরাও জানি সালেহিন, তাই না? ফরজ হয় করতেই থাকবে, এছাড়া তো উপায় নাই। এরা পরকালে তোমার দোয়া করবো, আর ওরা তো যখন ভাবিয়া বাদ পড়লো, তো তুমি একটা ইয়েতে আছো, যত ছেলে পেলেও ভাবি মাদ্রাসায় দিছো, কিন্তু তুমি এক কাপের পীরের মুরিদ হয়েছো, মারা গেছো, তোমার ছেলে পেলেরা আসে না, ঠিক আছে, কিন্তু তোমার যারা পীর ভাই আছে, মুরিদ ভাই, তারা দোয়া করবো না? এই জন্য আমি বলি যে কিছুগুলো হক আছে। ইসলাম কি?
তাহলে শরীয়ত বা ইসলাম এগুলো কি হিসেবে ভিত্তিতে শরীয়তের আইন? শরীয়তের আইন দুইটা ভিত্তিতে, একটা হকুল ইবাদ, হকুল্লাহ, হকুল ইবাদ আর হকুল্লাহ, বান্দার প্রতি বান্দার হক আর আল্লাহর প্রতি বান্দার হক, এই দুইটা হক, এই দুইটা হক উপরে তোমার শরীয়ত, এই দুইটার উপরে তোমার ধর্ম। আল্লাহর প্রতি তোমার কি হক আদায় করবো এটা আদায় করো, বান্দার প্রতি কি বান্দার হক আদায় করো, তোমার ধর্ম কর্ম হয়ে গেল। এখন তুমি ওই হক আদায় করবা, যাকে এই জায়গায় হাঁটতে যেতে একটা কবর করছে, লম্বা হয়ে যায়, এটা ছোট করে ফেলে, লম্বা হয়ে আরো হয়ে গেল। কবর যদি দেখো যে সাধারণ মুসলমান, কবরের ভিতর কি আছে লেখা আছে যে অমুক মুসলমানের নাম লেখা আছে, ওখানে তোমার একটা কর্তব্য হয়ে গেছে। কুল্লু মুসলিমিন ইখওয়াতুন, কুল্লু মুসলিমিন ইখওয়াতুন, প্রত্যেক মুসলমান ভাই ভাই। তাহলে যাকে ভাই মুরিদ হয়, মুরিদ হয়, মুরিদ ভাই হয়, জাকের ভাই হয়, পীর ভাই হয়, তখন কি ওইভাবে ঘাট দিয়ে খালি সালাম দেওয়া যাওয়া পারবে না, আরো বেশি, কিন্তু হকটা আরো গাঢ় হয়ে বসছে, তখন কিন্তু একটু বসতে হবে, বসতে হবে। এই জন্য আমি বলছি যে তোমরা এই যে বসবে তো তরিকতপন্থী, আবার দেখতে হবে তরিকতের কি, তরিকতপন্থী যে আছে এটা আশিক টাইপের নাকি ভেক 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 কয়, ভেক মানে মোনাফেক টাইপ, মোনাফেক আছে না, মুরিদ হয়েছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাই তো দয়াল নবীজির মুরিদ আছিল না, এজিদ মুরিদ আছিল না, আসিল ভেক, ওগুলো দেখা হবে না। কিন্তু যারা আসে আসে করে তো চেনা যায় না। তোমার ভিতরে যদি তরিকার কিছু বুঝ থাকে তাহলে বুঝতে পারবা যে সব কাছে দিয়ে যদি হাইটা যায় কোনো তরিকার আসে, তাহলে বুঝতে পারবা তোমার দিলের ভিতরে কিছু কি আসে, সিগন্যাল আসে, আসে না এরকম। তখন তার কবরে গেলে বসতে হবে। তাই আমি বলছি কবরে জাকেরদের কবরে বসে কিভাবে যে দোয়া করবা ওটা কিন্তু শিখাই নিও। আর আজকের এই একটা অনুষ্ঠান আমার।